বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি এবং আজকের এই দুবলিয়া স্কুল মাঠে বিশাল ইফতার এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, এই অঞ্চলের কৃতি সন্তান, আপনাদের প্রিয় নেতা জনাব তসলিম হাসান খান সুইট উপস্থিত জাতীয়তাবাদী দল পাবনা সদর উপজেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক এবং জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব আব্দুল জনাব সেলিম সর্দার উপস্থিত জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় সংসদে বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এবং পাবনা জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক প্রখ্যাত শ্রমিক নেতা জনাব আব্দুল গফুর উপস্থিত চরতারাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব বারিক পেটা উপস্থিত আমাদের স্নেহের ছোট ভাই এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সুজানগর উপজেলার সভাপতি এবং যুব দলের সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সভাপতি সহ বর্তমান সুজানগর পৌর বিএনপি সাধারণ সম্পাদক জসিম বিশ্বাস, আমাদের বাবু বাবুল সহ এখানে এই অঞ্চল থেকে আগত নজির নজির স্যার এবং সাদুল্লাপুর ইউনিয়নের আমাদের চেয়ারম্যান আব্দুল আলিম মোল্লা নজির স্যার সহ আমাদের সাবেক ছাত্রনেতা মুহিত, অনেক নেতৃবৃন্দ আমাদের সাথে এসেছেন, সংগ্রামী নেতা ইমরুল কায়েস সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এসেছেন। এবং আপনি এখানে যারা ইফতারের জন্য উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং ধানের শীষের শুভেচ্ছা। বন্ধুরা আমার, ইফতারির সময় অতি আসন্ন, এখনই হয়তো মাগরিবের আজান পড়বে, সেই জন্য আমি আপনাদের মাঝে বক্তৃতা করব না। আপনারা জানেন আজকে মুসলিম ধর্মের একটা গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী দিন, সেই দিনটি হচ্ছে আজকের এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে বিজয়ী হয়েছিল। আজকের সেই ঐতিহাসিক সতেরোই রমজান, এই দিনেই মুসলমান জাতির বিজয় হয়েছিল, ইসলামের বিজয় হয়েছিল। সেই জন্য আজকে আমরা বিশেষভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। আজকে যারা সেই বদরের যুদ্ধে যে সমস্ত আমাদের নবীজির উম্মতের সাহাবারা শহীদ হয়েছেন, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই জান্নাতের ফেরদৌস দান করেন, জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। এবং আজকের এই ইফতার মাহফিলে আপনারা দেশে যারা এসেছেন তাদের অনেকেই বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কবরবাস হয়েছে, না ফেরার দেশে চলে গিয়েছে, তাদের সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাদের ক্ষমা করেন, কবুল করেন এবং জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। এবং সেই সাথে আজকে যারা এখানে ইফতারিতে উপস্থিত হয়েছেন, আমি সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, আজকে যেহেতু এই জায়গায় ওপেন ইফতার, সেজন্য অনেকেই আসবে, আপনারা সবাই দয়া করে ইফতারটা একটু যদি অসুবিধা হয় পেতে একটু শেয়ার করে নেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো।